সাগরের বুক চিরে আছে শুধু ঢেউ, আমারও যে তুমি ছাড়া নেই আর কেউ। ও বন্ধুরে, হায় হায়, বিশাল বড় একখানা মাছ, এত বড় একখানা মাছ এখানে সাগর থেকে এসে মারা গেছে। সেহেতু এখানে মাছিতে ওকে ধরেছে, মাছি ভন ভন করে খন খন। এই সাগর থেকে এই মাছটা উঠেছে, এত বড় একখানা মাছ, প্রায় 2-2.5 কেজি হবে। দেখো মাছটা, দাঁতনা মাছ, বিশাল বড় মাছ। না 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 না, আমি যদি থেকে যেতে এই সাগরের পারে। হুম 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 হুম। ভাঙন লেগেছে, ভাঙন। এখানে যদি এখান থেকে ক্যাম্বায় নামবো, আমি ক্যাম্বায় নামিব নামিব নামিব। বাবারে বাবারে, আহ আহ, আমার মন বসে না শহরে, ইট পাথরের মহলে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। হা লা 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 লা।